ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সাহসী বীর ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে রওনা হলেন। কিসের জন্য? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। হত্যা করার জন্য যাচ্ছেন। পথে দেখা হলো নাইম বিন আবদুল্লাহর সাথে। নাইম বিন আবদুল্লাহ জিজ্ঞেস করতেছে, ওমর তুমি কোথায় যাও? তার আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ দুইজন ওমর, এক ওমর ইবনুল খাত্তাব আর দুই ওমর ইবনুল হিশাম। ওমর ইবনুল হিশামকে আবু জাহালের মূল নাম হলো ওমর ইবনুল হিশাম। অনেকে মনে করেন আবু জাহাল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। আবু জাহাল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা না। মানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহরা যে 10 ভাই, তার ভিতরে কে নাই? আবু জাহাল নাই। আবু জাহালের মূল নাম ছিল ওমর ইবনুল হিশাম, বাপের নাম ছিল হিশাম। বাপের নাম কি? হিশাম। তা আবু জাহালের বাপের নাম হিশাম, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হলো আব্দুল মুত্তালিব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবে পাশাপাশি বাড়ি, তার মানে বংশগত চাচা। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ ওমর ইবনুল খাত্তাব অথবা ওমর ইবনুল হিশাম, এই দুইজনের যে কোনো একজনকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেছিলেন ওমর ইবনুল খাত্তাবের ক্ষেত্রে। যেই জায়গায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছিলেন, এই জায়গায় একটা মসজিদ হয়েছে। এই মসজিদটার নাম হলো মসজিদে ইজাবা। ইজাবা শব্দের অর্থ হলো কবুল হওয়া। যেহেতু এই জায়গায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, দোয়া কবুল হয়েছিল, এই কারণে এই জায়গায় যে মসজিদ হয়েছে এই মসজিদটার নাম হলো কি? মসজিদুল ইজাবা। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হলো নাইম বিন আব্দুল্লাহর সাথে। নাইম বিন আব্দুল্লাহ বলতেছে, কোথায় যাও? কয়, মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। তখন নাইম বিন আব্দুল্লাহ বলতেছে, মোহাম্মদকে যদি হত্যা করো তাহলে কোরাইশরা যে তার পক্ষ নেবে, তুমি একা তাদের সাথে পারবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আরও রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে নাইম বিন আবদুল্লাহকে বলতেছে, তার মানে তুমিও কি গোপনে ইসলাম গ্রহণ করছো? নাইম বিন আবদুল্লাহ তখন বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার আগে তোমার নিজের পরিবার দেখো, সেটা কি তোমার বোন ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার পথ বাদ দিয়ে এবার বোনের বাড়ির দিকে গেলেন।
বোনের বাড়িতে গিয়ে দরজায় কড়া নাড়লেন। দরজায় যখন কড়া নাড়েন তখন ভিতরে কোরআন তেলাওয়াতের শব্দ শুনতেছেন। বোন ফাতেমা আর তার স্বামী হলো সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের দুইজনকে কোরআন পড়া শিখাচ্ছিলেন খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় কড়া নাড়ালেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, এই সংবাদ পেয়ে বোন ভগ্নিপতি খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি একটু আড়ালে লুকান। খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়ালে লুকালেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকলেন। ঢোকার পরে বললেন যে তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছ? ভগ্নিপতি সাঈদ তখন বললেন, হে ওমর, তোমার দ্বীনের থেকে উত্তম যদি কোনো দিন থাকে তাহলে তুমি কি সেটা গ্রহণ করবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভগ্নিপতির উপরে মার শুরু করলেন, প্রচণ্ড আকারে মারলেন ভগ্নিপতিকে। বোন ঠেকাই দিচ্ছেন, ওই অবস্থায় ভগ্নিপতিকে মারতেছেন। এরপরে বোন যে যখন আবার ঠেকাই দিলেন, বোন যখন ঠেকাই দিচ্ছে এরপরে বোনের গায়ে হাত তুললেন, বোনকে মার শুরু করলেন। বোনও বললেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তোমার দিনের থেকে যদি উত্তম কোনো দিন থাকে তুমি কি সেই দিন গ্রহণ করবে না? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা তোমরা কি পড়তেছিলে সেটা আমাকে একটু দেখাও, সেটা আমাকে একটু দেখাও। বোন বললেন, এটা হলো এমন কিতাব যেই কিতাব অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না, সুতরাং তুমি আগে গোসল করো, পবিত্র হও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করলেন, পবিত্র হলেন। বোন তার হাতে পবিত্র কোরআনের তারা যেখান থেকে পড়তেছিলেন সূরা তহা, তহার কিছু অংশ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেছেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। অল্প কিছুটুক যখন পড়তেছেন তখন ওই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর ইসলামের জন্য খুলে দিলেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছেন আর ঝরঝর করে কেঁদে দিলেন। কেঁদে দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই ইসলাম তো আমার দরকার, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো। তখন খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলেন। আসার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হলেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সাফা পর্বতের পাদদেশে দারুল আরকামে, দারুল আরকামে। এখন তো সেই জায়গাগুলো অনেক উঁচু হয়ে গেছে।
দারুল আরকাম হলো, দারুল মানে হলো ঘর, আর আরকাম একজন সাহাবীর নাম। তার মানে আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়ি। যখন ইসলামের প্রাথমিক যুগে মুসলমানরা মানে যখন সাহাবীরা ইসলাম গ্রহণ করতে লাগলেন, তখন প্রকাশ্যে নামাজ পড়া যেত না, প্রকাশ্যে কোরআন পড়া যেত না। এই জন্য গোপনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নামাজ শেখানোর জন্য, তালিম দেওয়ার জন্য এই সাফা পাহাড়ের পাদদেশে আরকাম রাদিয়াল্লাহু তাআলার ঘরটা বেছে নিয়েছিলেন। এই জায়গায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নামাজ শেখাতেন, সাহাবীদেরকে এই জায়গায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শেখাতেন। এই জন্য এই দারুল আরকামকে বলা হয় ইসলামের প্রথম মাদ্রাসা, ইসলামের প্রথম মাদ্রাসা দারুল আরকাম। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দারুল আরকামে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন। আনার পরে কড়া নাড়ালেন কে? ওমর। ওমরের কথা শুনে ভিতরে যারা ছিল তারা সব ভয় পেয়ে গেল যে ওমর আসছে। তারা তো জানে না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের জন্য আসছেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভিতরে, কেউ দরজা খুলতে সাহস পাচ্ছে না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দরজা খোলো। ওমর যদি ভালো নিয়াতে এসে থাকে ভালো, যদি ভালো নিয়াতে না এসে থাকে তাহলে ওমরের সঙ্গে আমার তরবারির লড়াই হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তখন ওহী নাজিল হচ্ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমরের জন্য দরজা খুলে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলার জন্য দরজা খুলে দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ভিতরে ঢুকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে বললেন, যে ইসলাম এত সুন্দর, আমার সেই ইসলাম বড্ড বেশি প্রয়োজন, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন। করার পর এই প্রথম ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আজকের থেকে নামাজ গোপনে হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ওইখানে সাহাবীদেরকে নিয়ে এসে প্রকাশ্যে এসে কাবার চত্বরে সালাত আদায় করলেন। সুবহানাল্লাহ। সুবহান।